দীঘায় পর্যটকদের জন্য বড় ঘোষণা পুলিশের। দীঘায় বেড়াতে এসে সমস্যায় পড়েছেন, আর চিন্তা নয়, জেলা পুলিশের তরফে চালু হলো বিশেষ হেল্পলাইন নম্বর। রাজ্যের বৃহত্তর পর্যটন কেন্দ্র দীঘায় ঘুরতে আসা পর্যটকদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হলো এই উদ্যোগ। দীঘায় বেড়াতে এসে যদি কোনো ধরনের সমস্যা, হয়রানি, প্রতারণা, হারিয়ে যাওয়া, আইন শৃঙ্খলা সংক্রান্ত সমস্যা তৈরি হয়, তাহলে পর্যটকরা সরাসরি যোগাযোগ করতে পারবেন জেলা পুলিশের বিশেষ হেল্পলাইন নম্বরে। এ বিষয়ে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার মিতুন কুমার দে কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
क्रिसमस, इसके बाद जो New Year and the added attraction being the Jagannath temple, इसके चलते यहाँ पे बहुत सारा लोगों का जो है यहाँ पे ये इस टाइम पे स्पेशली टूरिस्ट लोग आते हैं। Digha has been traditionally very rich on from that point of view. तो उसको उसके मद्देनज़र हम लोगों ने जो जितना कुछ स्टेप, प्रिएम्प्टिव स्टेप्स जो पुलिसिंग पॉइंट ऑफ व्यू से होते हैं वो उनको लागू किया है। और ये जो हम लोगों का हेल्पलाइन नंबर है, इसका हम लोग वाइड सर्कुलेशन इंश्योर कर रहे हैं आप लोगों के थ्रू, और जो सारे स्ट्रेटेजिक पॉइंट्स है वहाँ पे these flexes will be there. तो इसके थ्रू आइडिया is that जो टूरिस्ट लोग हैं उनका एक्सपीरियंस एकदम से स्मूथ और सीमलेस रहे। जो कॉमन जो इश्यूज होते हैं, जो टूरिस्ट एज ए टूरिस्ट हम भी जब बाहर जाते हैं जो फेस करते हैं, तो वो सब चीज़ों को हम लोग ज़्यादा इंपॉर्टेंस दे रहे हैं। तो चाहे इवटीजिंग हो, चाहे ड्रंक एंड ड्राइविंग हो, चाहे कोई मिसडिमीनियर हो on the part of any cab owner और any resort owner और anyone like that. Even कभी कभी टूरिस्ट लोगों का बिहेवियर भी बहुत ख़राब रहता है, सो और फिर उसको भी देखा जाएगा अगर ऐसा कुछ है।
নিরাপদ ও নিশ্চিত ভ্রমণের বার্তা দিয়েই জেলা পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন পর্যটক ও পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দারা। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন পর্যটকরা।
আপনার ওইখানে হলো দালাল সিস্টেম আছে, হ্যাঁ, টোটোওয়ালা ধরেন আমরা নতুন দীঘাতে যখন পৌঁছালাম, মানে ওল্ড দীঘাতে যখন পৌঁছালাম, দি টোটোওয়ালাই নিয়ে চলে যাচ্ছে মানে রুমে আমাদেরকে। তাহলে ওরা একটা ধরেন কমিশন পাবে, যে আমরা বলছি আপনাদের সঙ্গে যাবো না, আমরা তো বুঝতে পারছি তাহলে ধরেন ভাড়া বেড়ে যাবে ওরা কমিশন পেলেই, ওই জন্যে আমরা বলছি আপনার সঙ্গে আমি রুমে যাব না, মানে আমরা হোটেল দেখতে যাবো না, তা জোর করে নিয়ে যাচ্ছে। দিয়ে ওই নিয়ে খেঁচামেচা হয়েছিল, মানে টোটোওয়ালাদের সঙ্গে একটা খেঁচামেচা হয়েছিল। আমরা যেখানেই যাচ্ছি আমাদের পেছন পেছন চলে যাচ্ছে, মানে যেখানেই যাচ্ছি কমিশনের জন্যে। দিয়ে লাস্টে ব্যাগ ট্যাগ রেখে আমরা দুজন আলাদাভাবে, আমি আর খোকন যেই ঘর ভাড়া করি। হ্যাঁ, হেল্পলাইন সুবিধা হলে পর্যটকদের বিভিন্ন রকম যে সমস্যা হয় সেগুলো আশা করি হবে না, তাতে আমাদের সাধারণ মানুষদের ভালোই হবে, যারা অচেনা দীঘাতে যায় তাদের পক্ষে অনেকটাই সুবিধা হবে। ঘর ভাড়ার ক্ষেত্রে যেমন বিভিন্ন রকম হয়রানি করে ওরা, যেমন টোটোওয়ালাদের আপনার টোটোওয়ালাদের খামখেয়ালি, বিভিন্ন রকমভাবে আমাদেরকে অসুবিধার মুখে ফেলেছিল একবার। তো সেই হিসাবে যদি এরকম হেল্পলাইন হয়, আমরা অবশ্যই সেই হেল্পলাইনে ফোন করব এবং আমাদের যেটা মনে হচ্ছে ওদের সমস্যা যেটা হচ্ছে সেটা আমরা বলবো, পুলিশ হোক বা যাই হোক, হেল্পলাইনে যারা থাকবে আর কি।
কল করুন 7047989800 এই নাম্বারে।